গাইসরা কিছু বলো যে আমি গোসল করতে পারিনি এই নদীতে, শেষ পর্যন্ত নৌকায় উঠছি।
নৌকায়
এই যে আমি এক হাত দিয়া রাইসা ধরে রাখছি এই পাশে থাইকা।
পানি নেই।
আস্তে খালামণি, বেশি এই হয় না, হ্যাঁ ব্যালেন্স রাইখা নিও।
তুমি ওদিকে বসে তোমার নৌকা,
হ্যাঁ,
তা আমি পানি
এই নদীটার পানি একদম অল্প থাকে, বর্ষায় ভরে গেছে।
ওয়াও।
ওয়াও, আমি লড়তে চড়তে পারতেছি না। রাইসা, রাইসা খালামণি হাত টাইট করে ধরো, আরো টাইট করে ধরো। হ্যাঁ হয়েছে, এবার এবার করো, টাইট করে ধরছি তোমারে। আস্তে, হ্যাঁ আস্তে। ভালো লাগতেছে?
হুম,
এখানে যে সময় আসবা ওই সময় তুমি গোসল করতে পারবা।
গোসল করতে
আমরা ওই পারে যাবো রাইসা, ওই পারে। কত বড় নদী হয়েছে না, আর পানি না থাকলে কি একটুখানি।
পানি না থাকলে একবারই পানি থাকে
একবার হাত দাও খালামণি, হাত হাত
আমি আমি
এই জায়গা ব্রিজ হয়।
ছাড়ো না। ব্রিজ হইব,
পানি শুকাইলে সামনে মাস পরে হইব।
ব্রিজ হইব।
মানে এরকম সরাইলে করে ব্রিজ দেয় রিক্সা বা হোন্ডা যায়।
হ্যাঁ হ্যাঁ, যাতা যাইতে পারে। হ্যাঁ, তাহলে ওই পারে থেকে ওই পারে মানুষের চলাচল ই হইব, সুবিধা হইব। কচুরি পানা।
পানি তো একটা নৌকা চলবে না।
হ্যাঁ, ওই পারে তো এপারে আপনাকে ভাড়া কত?
10 টাকা।
10 টাকা। আম্মু দাঁড়া, টাইট করে ধরো, আরো টাইট করে ধরো খালামণি রে। 10 টাকা ভাড়া বেশি না?
মানে মানুষ কি টাকার কিছু
মানুষ কম কম না, ওই কারণে পোষায় নিতে আসেন। ঠিকই আছে, সারাদিন নৌকা নিয়ে থাকবো।
রোদ কিরম রোদ।
হ্যাঁ না ঠিকই আছে অবশ্যই। কি রাইসা ভাল লাগতেছে? তাই ওরে ধরে রাখছি। এই বকরি, এই বকরা, বকরা, এই রাইসা।
আমি
আল্লাহ সানু এলে কেমন হতো রাইসা?
অনেক সামনে অনেক মজা পেয়েছি।
মজা হইতো। মাহি সিনথিয়া এলে ওরা আরো বেশি মজা হইতো না? এই যে আমরা ঘাটে চলে আসছি, ওই পারের থেকে এই পারে চলে আসছি।
ওরা নৌকাটা অনেক বেশি মজা পেয়েছে।
ওই যে ওই পার, ওই পার ওরা জায়গা মাপতেছে, আমি আর রাইসা এই পারে। হে আস্তে খালামণি আস্তে।
এখন আবার
হ্যাঁ চল আমরা আর ওই পারে কি যাবো রাইসা?
আমরা এখন গোসল করে গেছি।
তুই এনে
আমার আপা নিচে গাঙ্গের উপরে গেছে না?
না না যায় না।
যাই নাই, বাসায় যাও। দাও রাইসা হাত দাও, আবার হাত দাও ওই পাশে। এখন নড়াচড়া করবো না, আমরা আবার যেদিক থেকে আসছি সেদিকে চলে যাব। নৌকা ঘুরতেছে। ওই যে রাইসার আম্মু সবাই ওই যে ওই পারে। কত বড় নদী।
আচ্ছা আমি হাত
হুম হুম, এই পাশে, এই পাশে। দাঁড়া দাঁড়া দাঁড়া, টাইট করে আগে ধরালো তুমি খালামণি রে, ধরালো বোকা। পানি না এখন মনে করো পানি উঠছে তো, তুমি মনে করো অনেক গভীর।
নৌকা যে চালাইতেছে যান কি মনে
নৌকা চালাইতেছে মনে হয় না? কি মনে হয়? আমি লড়াচড়া দিতেছি না, কারণ ভারী মানুষ লড়লে রাইসা ভয় পাইব। আস্তে আস্তে। রাইসা কি করো?
পানিতে হাঁটতেছি।
পানিতে হাত দিছ?
মাছ ওঠে না?
না।
কিসের জন্য জঙ্গলে বসতেছে মাছ?